আসসালামু আলাইকুম। আমি জানতে পারলাম এই বাজারে নাকি পানির দামে কাঁঠাল পাওয়া যায়। চলুন দেখি কি অবস্থা। এগুলো কাঁঠাল কার? আপনার? আচ্ছা, কাঁঠাল কত করে?
কাঁঠাল এইটা হলো একশো টাকা, আর এটা হলো ষাট টাকা।
কোনটা? এটা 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 ওজন কত না হবে?
আপনি ছয় টাকা,
এইটা ছয় দাঁড়ালে তিরিশ কেজি, তিরিশ কেজি কাঁঠাল একশো টাকা। আর এটা মাত্র পঞ্চাশ টাকা আগে পানির দামে।
এটা পঞ্চাশ টাকা, এটা হলো দেড়শো।
বাপ রে বাপ! এই হচ্ছে কাঁঠাল বিক্রেতা, পানির দামে দিতেছে কাঁঠাল। ঠিকানা হচ্ছে সৈয়দপুর বাজার, পীরগাছা, রংপুর। কাঁঠাল দুধ একসঙ্গে কত? কাঁঠাল কত? বড়টা আশি টাকা। আচ্ছা, তোমার এটা কত চাচা? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই কাঁঠাল কত? বড়টা বড়টা হ্যাঁ একশো। মানে দরদাম করার সুযোগ আছে? আরো দরদাম করার সুযোগ আছে? হ্যাঁ, সুযোগ নাই। দুধ ষাট টাকা কেজি।
এটা ভেতরটা কেমন? না ভালো আছে। হ্যাঁ দেখছেন? আরে কারো ভালো আছে। একটা কারো সেল বেড়ায় নাই। না আতর মাত্র
বড়টা কত? বড়টা কত? ওই বড়টা? হ্যাঁ, ও ওটা কত ওজন হবে? এটা
ও ভাই ক টাকা দেবে?
কত কম হলে কত দেবেন কোন?
আমরা কিন্তু ওই যে ভাইয়ের লোক। হ্যাঁ ভাই একটা দাম কোন তো?
সব মিলিয়ে কাঁঠালের বাজার মোটামুটি হাতের নাগালেই আছে, আপনারা চাইলেই এখান থেকে নিতে পারেন। লোকেশন সৈয়দপুর বাজার, পীরগাছা, রংপুর।